খাস্তা মদন ভাজা খেতেও যতটা সুন্দর, বানানো কিন্তু ঠিক ততটাই সোজা। মদন ভাজা বানানোর জন্য প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ময়দার সাথে ভালো করে লবণটা মিশিয়ে নিচ্ছি। কিছুটা সাদা তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর বদলে আপনারা ঘি দিয়েও কিন্তু ময়দাটা মাখতে পারেন, তবে নির্দিষ্ট করে তেলের আন্দাজ এক্ষেত্রে বলা যায় না, কেননা তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে এইভাবে হাত দিয়ে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এতে ময়দার গায়ে কিন্তু ভালো করে তেলটা মেখে যাবে। এরপর এইভাবে মাখতে মাখতে যখন দেখবেন ময়দাটা এরকম হাতের মুঠোর মধ্যে দলা হয়ে আসছে, তখনই জানবেন তেলের পরিমাণটা ঠিকঠাক আছে। এবারে এর মধ্যে অল্প কয়েকটা কালো জিরে দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব দু চামচ মতো চিনি। এখানে আমি বড় চামচে দু চামচ মতো চিনি দিয়েছি আড়াইশো গ্রাম ময়দায়। অবশ্য আপনারা যদি মিষ্টি যেমন খাবেন সেই অনুযায়ী চিনি দেবেন। এরপরে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নেব। একসঙ্গে বেশি জল দিচ্ছি না, যেহেতু ময়দাটা কিন্তু আমাকে শক্ত করে মাখতে হবে, তাই অল্প অল্প করে জল দিচ্ছি। আর যেহেতু এখানে আমি আস্ত চিনি ব্যবহার করেছি, তাই চিনিটা কিন্তু একটু পরে গলে গিয়ে ময়দাটা আর একটু নরম করে দেবে, তাই জন্য একেবারে একটু শক্ত ব্যাটারি মাখা ভালো। অবশ্যই আপনারা যদি গুঁড়ো চিনি ব্যবহার করেন তাহলে কিন্তু বেশি সময় লাগবে না চিনিটা গলতে। এখানে আমার ময়দার ব্যাটারটা এরকম শক্ত করে মাখা হয়ে গেছে। এবার আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। প্রায় কুড়ি মিনিট পর আমি ঢাকনাটা খুললাম আর দেখুন, বলেছিলাম চিনিগুলো গলে গেছে, এনে কি সুন্দর একটা ময়দা থেকে কিন্তু গাটা ছেড়ে দিয়েছে। এবার আবারও ভালো করে আমি ময়দাটা কিছুক্ষণ ধরে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে রাখা ময়দাটা হাত দিয়ে একটু লম্বা শেপ করে নিলাম। এবার মাঝ বরাবর ময়দাটা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ এখানে রেখে দেবো আর একটা ভাগ বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাটিটা কিন্তু অবশ্য করে ঢাকা দিয়ে রাখবেন। এরপরে চাকিতে অল্প একটু হালকা ময়দা ছড়িয়ে এখানে লেচিটা আমি বেলে নেব। ওপর দিয়েও একটু হালকা ময়দা ছড়িয়ে দেবেন। খুব একটা বেশি পাতলাও বেলবো না এখানে, আবার বেশি একটা মোটাও রাখবো না। ঠিক একটা এরকম লেয়ার তৈরি করে নিয়েছি। খুব একটা কিন্তু পাতলাও রাখিনি, আবার খুব একটা বেশি মোটাও করিনি। এরকম অবস্থায় আমি ময়দাটা এখানে বেলে নিয়েছি। এবারে ছুরি দিয়ে আমি এক এক করে চৌকো চৌকো টুকরো করে কেটে নিচ্ছি। তবে টুকরোগুলো খুব একটা বেশি বড় করব না, আবার খুব একটা বেশি ছোট করব না।
ময়দা দিয়ে বেলার ফলে এখানে তেলা হয়ে গেছে, যার জন্য কিন্তু কাটতে একটু অসুবিধা হবে, কিন্তু তার জন্যে এটা কিন্তু চাকির গায়ে একদম চিটভাবে লেগে থাকবে না, তোলার সময় খুব সুবিধা হবে। সেই জন্য কিন্তু আমি এখানে হালকা ময়দা দিয়ে বেলেছিলাম। তবে আপনাদের যদি খুবই অসুবিধা হয় তাহলে আপনারা হালকা তেল দিয়ে তার উপরে লেচিটা বেলে নেবেন। এরকম চৌকো চৌকো টুকরো করে আমি ময়দাটা ধরে ধরে কেটে নিচ্ছি। চৌকো শেপের তৈরি এই খাস্তা গজাগুলোকে অনেকে কিন্তু মদন ভাজাও বলেন, আবার অনেকে গাঁটটা বলেন, গাঁটিয়া বলেন। তবে আপনারা যে যে স্টেট থেকে দেখছেন সেখানে এটা এই খাস্তা খাজাটা কী নামে বিখ্যাত সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর শেয়ার করবেন নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি টিপতে কিন্তু একদমই ভুলবেন না নতুন কোনো ভিডিওর নিউ আপডেট পাওয়ার জন্য। এদিকে সব মদনগুলো কিন্তু আমার চৌকো শেপে কাটা হয়ে গেছে। এবারে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে এখানে আমি দুশো গ্রাম মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এই মদন ভাজা ভাজতে কিন্তু একদমই তেল লাগে না, তবে একটু বেশি তেলে ভাজতে কিন্তু খুবই খাস্তা হয়। তেলটা একটু হালকা গরম হয়ে এসছে। এবার ভালো করে আমি কড়াইতে তেলটা ঘুরিয়ে নিলাম তো তার চারিদিকে লেগে যায়। এবার এক এক করে মদনগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা কিন্তু একেবারে খুব ঠান্ডাও না, খুব একটা গরমও না। বেশি একটা গরম তেলে দিলে ওপরটা কিন্তু লালচে হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। তাই জন্য চেষ্টা করবেন মিডিয়াম তাপমাত্রায় এই মদনগুলো তেলের মধ্যে ছাড়তে। মদনগুলো ভালো করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু আর কোনো এতে নাড়াচাড়া করব না, এই অবস্থায় কিছুক্ষণ রাখবো। আর আপনা আপনি কিছুক্ষণ পর দেখুন মদনগুলো কত সুন্দর ফুলে উঠেছে। আস্তে আস্তে কিন্তু কত সুন্দর লেয়ার তৈরি হয়েছে দেখুন মাঝখান দিয়ে। প্রত্যেকটা মদনে কিন্তু সাইড দিয়ে একটা ভাঁজ চলে এসছে। এখনও কিন্তু মদনগুলো ভাজা হবে, তাই একটু হালকা মাঝে মাঝে নাড়িয়ে দিতে হবে আর এইভাবে তেলের মধ্যে রেখে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম একই স্তরে রেখে দেবেন, কমাবেনও না বাড়াবেনও না, তাহলে কিন্তু মদনগুলো পুরোপুরি খাস্তা হবে। কিছুক্ষণ পর আস্তে আস্তে দেখবেন মদনগুলো কিন্তু একটু কালার চেঞ্জ হয়ে আসছে। তবে এগুলো একটু হালকা লালচে কালার করে ভাজবো, এর ফলে কিন্তু মদনগুলো অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন আর খুবই খাস্তা হবে। এখানে এবার মদনগুলো কিন্তু আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে। কত সুন্দর একটা লালচে কালার চলে এসেছে দেখুন। এবার আমি মদনগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একটু হাতে সময় নিয়ে ভাজবেন, ফলে প্রত্যেকটা মদনই কিন্তু খুব সুন্দর খাস্তা হবে।
বাকি যে আরেকটা লেচি ছিল সেটাও আমি একইভাবে কেটে নিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম। তবে এখানে একটা কথা আছে, যখন মদনগুলো কাটা হয়ে যাবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে তেলে দিয়ে ভেজে নেবেন। রেখে দিলে কিন্তু ময়দাটা চিট হয়ে যাবে, তখন আর খাস্তা না হতে পারে। তাহলে বন্ধুরা, আজকের এই মদনের রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর খাস্তা হয়েছে দেখলেই বুঝতে পারছেন। এইভাবে কিন্তু আপনারা সপ্তাহখানেক একটা বয়মের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যখন খুশি তখনই কিন্তু এই মদন ভাজাগুলো খেয়ে বর্ষার দিনে দারুণ একটা মজা উপভোগ করতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই, আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। আর ততক্ষণ সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।